তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে? ফেসবুকে কটূক্তি করেছিলেন বা সমালোচনা করেছিলেন, সেই নারীকে গ্রেপ্তার করা হয়েছে।
মূলত এই উর্মি কিন্তু আবু সাইদকে সন্ত্রাসী বলেছিল। এই তাপসী তাবাসসুম উর্মি, তিনি আবু সাইদ, যেই আবু সাইদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ পাঁচই আগস্ট সংগঠিত হয়ে বিজয় সংগঠিত হয়েছে, আবু সাইদ প্রথম রক্ত দিয়েছে, যার রক্তের কারণে আজকের সারা বাংলাদেশের শিক্ষার্থীরা আলোকিত হয়েছে, উজ্জীবিত হয়েছে, তারপরে এই আন্দোলন সফল করেছে এই তাবাসসুম, সেই আবু সাইদকে বলে সন্ত্রাস।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিতর্কিত পোস্ট করে ওএসডি হওয়া লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি।
এই তারা এখানে ক্ষুব্ধ আছেন এবং এই যে উর্মি যে নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যের কারণে তাকে।
কিন্তু একটা খুব জরুরি প্রশ্ন আসে যে ভদ্রলোকের নিয়োগ কিভাবে হয়েছিল, কেন হয়েছিল?
অবশেষে Sheikh Hasina কে ছুড়েই ফেলল ভারত। তার কারণ আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি Sheikh Hasina কে ভারত ত্যাগ করতে হয়েছে, ভারতে আর তিনি স্থায়ী হতে পারলেন না। এবং তিনি কিভাবে ভারত ছেড়েছেন, কখন ছেড়েছেন এ বিষয়টিও যদিও নিশ্চিত করে জানা যায়নি, তবে যতদূর জানা গেছে তিনি আরব আমিরাতের আজমাইন শহরে পৌঁছেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই মূল রহস্যগুলো বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
তাপসী তাবাসসুম উর্মিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তার চাকরি থেকে চূড়ান্ত অব্যাহতি দিতে হবে এবং আমি মনে করি আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ঘোষণা করেছে ব্লকেট কর্মসূচি, যে কর্মসূচি হচ্ছে এই উর্মিকে যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে স্থায়ীভাবে চাকরি থেকে বরখাস্ত করা না হয় তাহলে তারা তাদের এই ব্লকেট কর্মসূচি পালন করবে। আপনারা জানেন যে কত বড় ধৃষ্টতা দেখিয়েছে এই উর্মি, যিনি লালমনিরহাট জেলা প্রশাসনে এই মুহূর্তে কাজ করছেন সহকারী কমিশনার হিসেবে, এবং তিনি বাংলাদেশের গত কয়েকদিন আগে সংগঠিত হওয়া যে মুক্তিযুদ্ধ হয়েছে, যেটাকে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকৃতি দিচ্ছি, মানুষ বলছে এবং এদেশের আপামর জনতা মেনে নিয়েছে, সেই জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের Sheikh Hasina যে পালিয়ে গিয়েছে সেই বিষয়টাকে আজকের উর্মি অন্যভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। ছাত্রদের এই আন্দোলনটাকে মীমাংসিত ইস্যু নয় বলে তুচ্ছ করছে, তাচ্ছিল্য করছে। এমনকি এই ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ, শহীদ আবু সাইদকে তিনি বিভিন্নভাবে কটাক্তি করেছেন, সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেছেন এবং আমি মনে করি এই আবু সাইদের মৃত্যুর সাথে তাবাসসুম উর্মির যথেষ্ট যোগসাজশ থাকতে পারে। কারণ এই ধরনের পুলিশ অফিসার, এই ধরনের প্রশাসনিক অফিসার, এই ধরনের সরকারি কর্মকর্তারাই মূলত বাংলাদেশের যে সকল জায়গায় মানুষদেরকে খুন করা হয়েছে তার সাথে জড়িত, কারণ একমাত্র হাসিনার দোসর ছাড়া কেউ জড়িত থাকতে পারে না। অতএব আমি মনে করি বাংলাদেশের Sheikh Hasina র পক্ষ থেকে যে সকল দোসরদেরকে রেখে যাওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই তাপসী তাবাসসুম উর্মি। সে একটি পরিকল্পনা নিয়ে তারপরে এই বক্তব্য দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে রিসেট কর্মসূচি ঘোষণা করেছেন, তিনি যে বলেছেন বক্তব্যে যে বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে সমগ্র জায়গায় রিসেট করতে হবে, এই রিসেটটাকে তিনি কটূক্তি করে আবার আওয়ামী লীগের দোসরদেরকে বসাতে চেয়েছেন, ইতিহাসকে বিকৃতভাবে উপস্থাপন করেছেন, উনিশশো একাত্তর সালের স্বাধীনতাটাকে বংশীয় স্বাধীনতায় রূপান্তরিত করতে চেয়েছেন, যে কারণে তিনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন বলে আমি মনে করি। অতএব শুধু ব্লকেট কর্মসূচির মধ্যে তাকে যে চাকরি থেকে পূর্ণ বরখাস্ত করার দাবি জানানো হয়েছে, তার সাথে আমার দাবি হচ্ছে তাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারও করতে হবে। প্রিয় ভাইরা, দ্রুত লাইভটি শেয়ার করে, বক্তব্যটি শেয়ার করে জনগণকে জানিয়ে দিন যে এই দোসরদেরকে যদি এখন গ্রেপ্তার করা না হয় তাহলে বাংলাদেশের Sheikh Hasina র ফেসিবাদের দোসররা বিভিন্ন কানাকাঞ্চিতে বসে এরকম উস্কে দেবে এবং বাংলাদেশের পনেরোশো শহীদদের রক্তের সাথে তামাশা করবে। তাবাচ্ছুমদের কত বড় সাহস, বাংলাদেশে পনেরোশো মানুষকে শহীদ করেছে, তারপরেও তাদের উপরে তাদেরকে কটূক্তি করে তাদের এই শহীদের রক্তের উপরে প্রতিষ্ঠিত বাংলাদেশের স্বাধীনতার সময় সরকারের বেতন নিয়ে চাকরি করে, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। অতএব সাবধান হয়ে যান, বাংলাদেশের ফেসিবাদের দোসর যারা আছে প্রত্যেককে মূলোৎপাটন করতে হবে এবং সবাইকে প্রশাসনের জায়গা থেকে বের করে খুঁজে এনে তারপরে শাস্তির আওতায় আনতে হবে। কারণ বাংলাদেশ স্বাধীন হয়েছে কোনো দোসরদেরকে এস্টাবলিশ করার জন্য নয়, বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। শিক্ষক, সুধী, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের একটি সুন্দর রাষ্ট্র কায়েমের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে। এদেশের সিপাহী জনতা বিপ্লব অর্জন করে বাংলাদেশকে রক্ষা করবে সেজন্য। এই দেশ তাবাচ্ছুমদের মতো স্পর্ধা দেখানোর জন্য তৈরি হয়নি, যারা বাংলাদেশে ঘাপটি মেরে পনেরোশো খুনির Sheikh Hasina র শাসনকে মেনে নিবে আর বাংলাদেশে আজকের স্বাধীনতার ইতিহাসকে বিক্রি করবে, সেটা হতে পারে না। এই মুহূর্তে তাবাচ্ছুমকে অ্যারেস্ট করতে হবে, এই মুহূর্তে তাবাচ্ছুমের চাকরি বন্ধ করতে হবে এবং ব্লকেট কর্মসূচি পালন করে প্রত্যেক জায়গার দোসরদেরকে আপনারা চিহ্নিত করে জাতির কাছে উপস্থাপন করুন।
সম্প্রতি বাংলাদেশের এক ব্যক্তিকে পোল্যান্ডে রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ করা হয়েছিল এবং সেটা খুব অল্প সময়ের মধ্যে সিদ্ধান্তটা প্রত্যাহার করতে হয়েছে। এই ভদ্রলোকের নাম হচ্ছে খোরশেদ খাস্তগীর। আমি একটু পড়ি। পেশাদার কূটনীতিক মোহাম্মদ খোরশেদ আলম খাস্তগীর গত পঁচিশ সেপ্টেম্বর পোল্যান্ডে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পেয়েছিলেন। নিয়োগের দশ দিন পর তার সেই নিয়োগ বাতিল করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
বিশতম ব্যাচের কর্মকর্তা দশ দিনের মাথায় কেন এটা বাতিল করা হয়েছে সেটা নিয়ে জনকূটনীতি বিভাগের মহাপরিচালক কোনো ব্যাখ্যা দেননি। একটু আমরা যদি জানি আসলে ঘটনা কি, এটা তার নিয়োগ নিশ্চিত হওয়ার পরপরই মানব জমিনে একটা রিপোর্ট হয়েছিল। সেই রিপোর্টে তার যে ব্যাকগ্রাউন্ড বলা হয়েছে এটা আসলে কোনো ক্রমেই তিনি এই বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ হতে পারেন না। খুব সোজা সাপটা কথা। তার অপরাধ কি ছিল? আহ আমি পড়ছি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিশ্বের বিভিন্ন প্রান্তে বাংলাদেশের শিক্ষার্থীরা সহমর্মিতা জানিয়ে মিছিল সমাবেশ করেছিলেন। এরই অংশ হিসেবে উনিশ জুলাই বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে একাত্মতা জানিয়ে মালয়েশিয়ার কুয়ালালামপুরে একটি সমাবেশ করেছিলেন দেশটিতে অবস্থানরত বাংলাদেশি শিক্ষার্থী ও শিক্ষকেরা। তারা মালয়েশিয়ার নাগরিকদের সহযোগিতাও কামনা করেন। ওই সমাবেশের পর কুয়ালালামপুরে বাংলাদেশ হাই কমিশনের ছাত্র শিক্ষকদের সন্ত্রাসী আখ্যা দিয়ে, আমি আবারও বলছি সন্ত্রাসী আখ্যা দিয়ে কাজাং থানায় রিপোর্ট করে। ফলে বিশ্ববিদ্যালয় ছাত্র ও শিক্ষকেরা নানামুখী হেনস্থার শিকার হন। কাজাং থানায় অভিযোগ দাখিলের ক্ষেত্রে বাংলাদেশের উপহাই কমিশনার মোহাম্মদ খোরশেদ আলম খাস্তগীরের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন বলে প্রবাসী বাংলাদেশের একটি অংশ অভিযোগ করেন। তিনি বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে যুক্ত লোকজনকে সন্ত্রাসী আখ্যায়িত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে Sheikh Hasina সরকারের প্রতি আহ্বান জানান। পররাষ্ট্র ক্যাডারদের সংগঠন বাংলাদেশ ফরেন সার্ভিস অ্যাসোসিয়েশনের হোয়াটসঅ্যাপ গ্রুপের ফাঁস হওয়া চ্যাটে দেখা যায়, খোরশেদ আলম খাস্তগীর মালয়েশিয়া প্রবাসী যারা ছাত্র জনতার আন্দোলন সমর্থন দিয়েছেন তাদের পাসপোর্ট বাতিলের সুপারিশ করেছিলেন। এই হচ্ছে এই ভদ্রলোক। মানে আমি এই নিয়োগটা দেয়া বাতিল হওয়া বাতিল হওয়া নিয়ে আমরা নিশ্চয়ই এটাকে সাধুবাদ জানাবো, কিন্তু একটা খুব জরুরি প্রশ্ন আসে যে এই ভদ্রলোকের নিয়োগ কিভাবে হয়েছিল, কেন হয়েছিল। আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে বিগত সরকারের সাথে যারা প্রকাশ্যে কোলাবোরেট করেছেন, মানে মালয়েশিয়াতে কুয়ালালামপুরে কেউ যদি বিক্ষোভ সমাবেশ করে সেই অধিকার তার আছে, ওখানে যদি তারা ওই রাষ্ট্রের কোনো আইন ভেঙে থাকে সেই রাষ্ট্র তার মতো করে ব্যবস্থা নিতে পারে। যেমন ইউএইতে মিছিল সমাবেশ যেহেতু নিষিদ্ধ, বাংলাদেশিরা সেখানে যে দাবিতেই করুক না কেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং আমরা জানি ডক্টর ইউনূসের অনুরোধে সেটা প্রত্যাহারও করা হয়েছে। তো তাহলে এখানে যদি কিছু ঘটে থাকে তার জন্য মালয়েশিয়া সরকার ব্যবস্থা নিতে পারত এবং সেখানে নিশ্চয়ই তারা কোনো আইন ভাঙেনি, তাই তাদেরকে তাদের সরকার কোনো পদক্ষেপ নেয়নি। বাংলাদেশের হাই কমিশন তার নাগরিকদের বিরুদ্ধে তাদেরকে সন্ত্রাসী আখ্যা দিয়ে মামলা করে এবং হয়রানি করায় এবং তাদের পাসপোর্ট দাবিলের বাতিল বাতিলের দাবি তারা তিনি তাদের গ্রুপে করেন। মানে বিভৎস অপরাধ। এখন প্রশ্ন হচ্ছে, এই ভদ্রলোককে যখন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পূর্ণভাবে একটা দেশে পাঠানোর কথা হয় তখনও এই তথ্য জানা ছিল না সরকারের। মানে নানান প্রশ্ন এসে হাজির হয়। সরকার নিজের মতো করে একটা বেসিক কিছু যদি হিসাব নিকাশ করে, বেসিক কিছু খোঁজ খবর নেয়, তাতেই এটা বেরিয়ে যাওয়ার কথা ছিল। এট the same time সরকারের তো অনেকগুলো গোয়েন্দা সংস্থা আছে। আমরা কি তাহলে এই প্রশ্ন করবো যে সরকারের গোয়েন্দা সংস্থাগুলো ঠিক মতো কাজ করছে না? সরকারের গোয়েন্দা সংস্থা যদি ঠিক মতো কাজ না করে, এটাও খুবই বড় একটা অ্যালার্মিং কথা, আমরা জানি না। এবং যদি সেটা না হয়ে থাকে, সরকারের উচিত খুব দ্রুত এই ব্যাপারে গোয়েন্দা সংস্থার মধ্যেও যারা আছে তাদের কাদের কাদের ব্যর্থতায় এই ঘটনাটা ঘটলো বা কাদের কাদের ইচ্ছাকৃত চক্রান্তে এই ঘটনাটা ঘটলো সেটা তাদেরকে খুঁজে বের করতে হবে।
না হয় আমরা খুব বড় বিপদের মুখে আছি। আমি সত্যিকার অর্থে এই ঘটনাটাকে জাস্ট একজন অ্যাম্বাসেডর নিয়োগ হয়েছে, তার বাতিল হয়েছে, একটু ভুল হয়েছে, একটু অসতর্কতা হয়েছে, আমি এটাকে এভাবে দেখতে চাই না। এটা গ্রস নেগলিজেন্স আছে বিভিন্ন জায়গায়। এগুলোই আমাদের কাছে ইন্ডিকেশন দেয় যে সরকার বিভিন্ন ক্ষেত্রে চরম অসহযোগিতার যে মুখোমুখি হচ্ছে সেটা বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে পড়ছে, বিভিন্ন ক্ষেত্রে আছে। এটা হয়তো আমাদের সামনে প্রকাশিত হয়েছে বলে সামহাউ আমরা জানতে পেরেছি, সুতরাং আমরা ধরে নিতেই পারি এরকম ঘটনা আরো বিভিন্ন ক্ষেত্রে ঘটছে এবং যেটা আলটিমেটলি এই সরকারকে বড় বিপদে ফেলবে, এটা আমরা যৌক্তিকভাবেই কল্পনা করতে পারি। আমি সরকারের কাছে খুব সিরিয়াসলি আহ্বান জানাবো তাদের সতর্ক হতে। কিছুদিন আগে একজন খাদ্য সচিবকে নিয়োগ দেওয়া হয়েছিল, দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল, চব্বিশ ঘন্টার মধ্যে তাকে সরাতে হয়েছে। এরকম বহু ক্ষেত্রে বহু জায়গায় ডিসি নিয়োগ করার পর দেখা গেছে আওয়ামী আমলে যারা বিশেষ সুবিধা প্রাপ্ত ছিল তারা আবার ডিসি নিযুক্ত হয়েছে। এরকম নানা রকম সমন্বয়হীনতা, নানা রকম ভুল সিদ্ধান্ত হচ্ছে সরকারের দিক থেকে। সরকারকে তার জায়গা থেকে, মানে দিনের শেষে গোয়েন্দা সংস্থা হোক বা অন্য কোনো সংস্থা হোক, যারা এই ধরনের ভুল বার্তা দিয়ে এই ধরনের নিয়োগ করে এবং সেখানে পিছিয়ে আসতে হয়, এগুলো সরকারের ইমেজের জন্য ক্ষতিকর। আমি বিশ্বাস করি সরকার এটা বুঝবেন এবং এসব ব্যাপারে খুব সতর্ক হতে হবে। আর একটা কথা যোগ করে রাখা ভালো, সতর্ক হতে গিয়ে আবার এগুলো খুব বেশি দেরি করে ফেলা সেটাও ভালো হবে না, কারণ রাষ্ট্রের কাজ যত ফাস্ট হয়, এই দেশের জনগণ এই সরকারের দিকে তাকিয়ে আছে, তারা খুব দ্রুত নানা ক্ষেত্রে ভালো সার্ভিস চাইছে, সেই জিনিসগুলো খুব দ্রুত তাদেরকে আসলে করা দরকার হবে। আর একটা কথা বলে শেষ করি, এটা একটু অফ টপিক। পোল্যান্ডের মতো দেশে আমাদের একটা এম্বাসি কেন থাকতে হবে আমি আসলে নিজে জানি না। পোল্যান্ডের সাথে আমাদের কি কি বৈদেশিক সম্পর্ক, ব্যবসা বাণিজ্য আছে, আমরা ওখানে কেন একটা এম্বাসি পুষছি, কি কি বেনিফিট পাচ্ছি, সরকারের এই জিনিসগুলো খোঁজ খবর করা দরকার। আমি সরকারের কাছে এটাও আহ্বান জানাবো, বিদেশি মিশনগুলো পুনর্মূল্যায়ন করা হোক। অনেক গুরুত্বপূর্ণ দেশ যেগুলোতে আমাদের আসলে এম্বাসি থাকা দরকার ছিল, হাইকমিশন থাকা দরকার ছিল, নেই, আমাদের অনেক মানুষকে ভারতে যেতে হয়, সেগুলোর জন্য একটা নতুন পুনর্মূল্যায়ন করা দরকার। যেসব জায়গায় প্রয়োজন নেই সেগুলো বন্ধ করে দেওয়া উচিত অনতিবিলম্বে, এই ব্যয় বসার কোনো মানে নেই। আর যেসব জায়গায় জরুরি দরকার, নতুন যে বাস্তবতা তৈরি হয়েছে সেখানকার জন্য নতুন এম্বাসি বা হাইকমিশন স্থাপনের উদ্যোগ নেওয়া হোক।
এই কেউ গায়ে হাত দেন না, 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 না না না। আপনি বাচ্চাকে মারছেন না মারেন নাই? মারেন নাই? না না না, এই ছোট বাচ্চাকে আপনি আপনি বাচ্চাকে মারছেন না মারেন নাই?
ও ওকে দাঁড়ান দাঁড়ান বলতেছি।
না না না, এই না না না, গায়ে হাত দেন না, গায়ে হাত দেন না, এই কেউ গায়ে হাত দেন না, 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 না না, এই কেউ গায়ে হাত দেন না।
এই যে এই পিচ্চিটা, এ হচ্ছে একজন গরিব মানুষ, হ্যাঁ, এ ওইখানে ব্যবসা করে বসে থাকে। তো এই পুলিশেরা নাকি এর আগে বলছে যে উঠে যাচ্ছে, তো বাচ্চাটা উঠে যাচ্ছিল, এই সময় পুলিশ চাইছে কি হিসাবে এই বাচ্চাটাকে মারে, কেন এই বাচ্চাকে মারলো, বাচ্চাটাকে কেন মারলো? দেখে উনি একজন ট্রাফিক পুলিশ, উনি একজন ট্রাফিক পুলিশ, উনি কি কোনো বাচ্চাকে মারার অধিকার আছে? একজন ট্রাফিক পুলিশ কেন ওনার গায়ে হাত তুলতেছে? উনি একজন ট্রাফিক পুলিশ হয় কেন এই কাজটা করলো?
এই গায়ে হাত দেন না, গায়ে হাত দেন না, এই সাংবাদিক ভাই গায়ে হাত দেন না। আমি প্লিজ, এই কেউ গায়ে হাত দেন না। সাংবাদিক ভাই আছে, ভাইয়া জিজ্ঞাসা করেন। আমি জিজ্ঞেস করতেছি, কেউ গায়ে হাত দিবেন না।
এটা হলো ট্রা না ট্রাফিক কি
মারেন না, আপনি বাচ্চাকে মারেন না, আপনি বাচ্চাকে মারছেন না মারেন না, আপনি বাচ্চাকে মারছেন না মারেন না, মারেন না, মিথ্যা কথা।
কি আমি মারিনি তো।
আপনি বাচ্চাকে মারছেন না মারেন না?
ও ওকে দাঁড়ানো দাঁড়ানো বলতেছি তো।
না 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 না, এই না না না, গায়ে হাত দেন, গায়ে হাত দেন না। এই কেউ গায়ে হাত দেন না, গায়ে হাত দেন না, গায়ে হাত দেন না, গায়ে হাত দেন না, গায়ে হাত দেন না। আমি বলি, না না না, এই কেউ গায়ে হাত দেন না।
ও ফুটপাতে হয়তো মনে ব্যবসা করে না কি করে জানি না আমি, কিন্তু ওর মাইরা পুরো খোয়া লাইছে ডাইরেক্ট। তারপরে ইউনিভার্সিটির লোকেরা আইছে, আয়া বলতেছে ওর মারছেন কেন, বলে সরি সরি বলে কি সবকিছু সমাধান হয়? সমাধান হয় না।
দোকানপাট ভাঙি চুরি মাল সামান লয়ে যায়।
পুলিশ এখনো ভালো হয় নাই,
আমাদের গাড়িতে আসা অত্যাচার করে, মাল সামান সব ভেঙে পালায় দেয়। ওনাদের গাড়ি করে ওনাদের লোক আছে, নিয়ে যায় বাড়িতে, নেওয়ার পরে সব কিছু নিয়ে যায়।
অনেক অত্যাচার করে, অনেক অত্যাচার করে, পুলিশ এখনো ভালো হয় নাই।
আবার মানুষকে অনেক মারধর করে, সবাই মারে, আমারও মারছে, ডেলি মারে, ডেলি প্রত্যেকদিন চার পাঁচবার এই মার মারধর করে, ডেলি ডেলি।
আমার ছোট ভাইয়ের মতো ওরে হাঁটছে।
ডেলি মারধর করে ভাই। এমন কোনো দিন ভাই না না মারে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।